আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চার পিসের বিছানা সেট মাত্র দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকা। এই দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দুইটা মাথার বালিশের কাভার বড় সাইজের, পাশাপাশি হচ্ছে একটি সুন্দর একটা বড় কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন আপনারা। এই চার পিসের সেট, দুইটা মাথার বালিশের কাভার, একটি হচ্ছে কোল বালিশের কাভার এবং একটি হচ্ছে বিছানার চাদর, মাত্র থাকছে আপনাদের জন্য কত টাকা? মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু আবার গিফটও আছে। আপনারা কিন্তু আমাদের থেকে একটি মাত্র চাদর অর্ডার করলেই সাথে গিফট জেতার সম্ভাবনা রয়েছে। সো যারাই নেবেন অবশ্যই অর্ডার করে দেন। প্রত্যেকটা বেডশিট থাকবে চার পিসের, মানে আপনার চার পিসের ভাইরাল কালেকশন। এই দেখেন এখানেও পেয়ে যাচ্ছেন আপনারা এই একটা কালার সুন্দর। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আলপনা ডিজাইন, এটাও কিন্তু খুবই হিট একটা কালেকশন। চার পিসের ভাইরাল সেট মাত্র দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে কত টাকায়? নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি, যেটা কিনা মার্কেট চ্যালেঞ্জ। এই বেডশিটগুলো আমরাই দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকায়। হোম টেক্সের সুন্দর সুন্দর বেডশিট মাত্র নয়শো নিরানব্বই টাকায়, চার পিসের ভাইরাল কালেকশন। এগুলা কিন্তু চার পিসের সেট, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার, একটি করে সুন্দর কোল বালিশের কাভার আপনি কিন্তু পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন। আমাদের এই প্রোডাক্টগুলি কিন্তু সীমিত সংখ্যক স্টকে আছে। সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি। এই দেখেন এই একটা সুন্দর কালেকশন পার্পেলের ভেতরে, প্রত্যেকটা হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, মানে একদম বড় সাইজ, কিং সাইজের বিছানার চাদর একবারে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই কালেকশনটা তো খুবই ভাইরাল কালেকশন, এটাকে হাজারি ফুল বলা হয়, মানে হাজার হাজার ফুলের বিশাল সমাহার এই কালেকশনটার ভিতরে। সো আপনারা চাইলে এটাও নিতে পারছেন। মানে খাট যতই বড় হোক না কেন খুবই বড় সাইজের বেডশিট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। চার পিসের ভাইরাল কালেকশন, মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য একবারে অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা। সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। সারা বাংলাদেশে থাকবে হচ্ছে হোম ডেলিভারি। একবারে ভাইরাল কালেকশন দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য নয়শো নিরানব্বই টাকা, মানে চার পিসের ভাইরাল কালেকশন নয়শো নিরানব্বই টাকা। এ একটা কালেকশন অনেক সুন্দর কিন্তু। সো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে থাকবে হোম ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, কালার, ফিনিশিং অসাধারণ সুন্দর। আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। সো আপনি কিন্তু ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন Nabil Fashion-এ। প্রত্যেকটা কিন্তু আপনার খুবই ইউনিক ইউনিক কালেকশন, নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন। এই একটা সুন্দর কালেকশন আছে। তারপর হচ্ছে লাস্ট এই দেখেন শাপলা ফুলের ভেতরে, এটাও কিন্তু অসাধারণ একটা কালেকশন, এটাও আপনারা নিতে পারেন চাইলে। তারপরে পেয়ে যাচ্ছেন নীলপরি নীলাঞ্জনা, মানে আপনি দেখেন বেডশিটটা কতটা চমৎকার, ফুলে ফুলে ভরা, খুবই সুন্দর হিট একটা কালেকশন। তারপরে হচ্ছে মাস্টার্ড বা বাসন্তী রঙের ভেতরে এই সুন্দর কালেকশনটিও কিন্তু হতে পারে আপনার বেস্ট একটা চয়েস। সো নিতে হলে কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। এই সুন্দর প্রোডাক্টটিও কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। ফোর পিসের ভাইরাল সেট, চার পিসের ভাইরাল সেট কালেকশন। চার পিস হচ্ছে আপনার দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা হচ্ছে কোল বালিশের কাভার, একটা চাদর। এই চার পিসের সেট মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি নয়শো নিরানব্বই টাকায়। সো নিতে হলে যেটা করতে হবে, আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, আর এইগুলো হচ্ছে আমাদের খুচরো নাম্বার। সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনার আরো অনেক বেডশিট আছে, যেগুলো হচ্ছে আপনার বাটিক ডিজাইনের ভেতরে খুবই সুন্দর, মানে এক একটা এক একটা থেকে সুন্দর। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। এই দেখেন চার পিসের ভাইরাল কালেকশন এগারোশো, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায় থাকবে এই চার পিসের ভাইরাল কালেকশন। এই দেখেন এটার ভেতরেও চার পিস পেয়ে যাবেন, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর। এই চার পিসের সেট মাত্র মাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি এগারোশো টাকায়, যেগুলা বক্স করে বিক্রি করলে পনেরোশো টাকা বিক্রি করা যায়, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি এগারোশো টাকায়। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলি কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রত্যেকটা থেকে সুন্দর, একটা আরেকটা থেকে আলাদা। সো আপনারা কিন্তু নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। খুবই ভাইরাল, খুবই হিট এক কালেকশন কিন্তু। এই দেখেন এটা হচ্ছে আপনার একটা গাছের ভেতরে খুবই হিট একটা কালেকশন, সো এটাও নিতে পারেন। তারপরে কিন্তু আপনার এই কালেকশনটাও কিন্তু খুবই জোস একটা কালেকশন, এটাও আপনারা চাইলে নিতে পারেন, খুবই হিট। তারপরে রেডের ভেতরে এইটা তো এত সুন্দর বলার বাহিরে। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু নিতে পারবেন আমাদের মোস্ট ভাইরাল ডিমান্ডিং একটা কালেকশন। সো যেটা করতে হবে আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসুন Nabil Fashion-এ। এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, আর এই চারটা হচ্ছে খুচরা নাম্বার। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।